চলুন আজ ঘুরে আসি puthia রাজপ্রাসাদের আশেপাশের সব মন্দির। puthia রাজপরিবার দুভাগে বিভক্ত হবার পর থেকে প্রত্যেকটি মন্দিরও দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। এখানে আপনি পাবেন বড় শিব মন্দির, ছোট শিব মন্দির, বড় গোবিন্দ মন্দির, ছোট গোবিন্দ মন্দির, বড় আহ্নিক মন্দির, ছোট আহ্নিক মন্দির, এছাড়াও গোপাল মন্দির, রথ মন্দির, দোল মন্দির। শুরু করি পঞ্চরত্ন গোবিন্দ মন্দির থেকে। পাঁচানি রাজপ্রাসাদের পাশের এই মন্দিরটি আঠারোশো তেইশ থেকে আঠারোশো পঁচানব্বই সালের মাঝামাঝি কোনো এক সময়ে রানী ভুবনময়ী দেবী কর্তৃক নির্মিত হয়। মূলত ইট দ্বারা নির্মিত মন্দিরটির বাইরের দেয়ালে টেরাকোটা চিত্রফলক দ্বারা চমৎকার সাজে সজ্জিত, যা রামায়ণ ও মহাভারতকে প্রদর্শন করে। মন্দিরটির অবস্থান রানীর স্নানঘাটের ঠিক পার্শ্বে। রানী স্নান করে গোবিন্দ মন্দিরে পুজো সেরে তবেই রাজবাড়িতে প্রবেশ করতেন। মন্দিরের ওপরে পাঁচটি চূড়া আছে, চার কোণায় চারটি ও মাঝখানে একটি। তাই এই মন্দিরটিকে পঞ্চরত্ন মন্দির বলা হয়। ছোট গোবিন্দ মন্দিরটি চারানি জমিদার বাড়ির পাশে। এটির সামনের অংশ টেরাকোটা সজ্জিত হলেও পাশের দুই দেয়াল ও পেছনের দেওয়ালে কোনো টেরাকোটার সজ্জা নেই। ছোট গোবিন্দ মন্দিরের সাথে আছে গোপাল মন্দির এবং বড় আহ্নিক মন্দির। চারানি জমিদার বাড়ির জমিদার বড় আহ্নিক মন্দিরটি সতেরো থেকে আঠারো শতকের মাঝে কোনো এক সময়ে নির্মাণ করেন। বড় আহ্নিক মন্দিরের পরে আসি ছোট আহ্নিক মন্দিরের দিকে। ছোট আহ্নিক মন্দিরটি আঠারোশো খ্রিস্টাব্দের দিকে প্রেমনারায়ণ কর্তৃক নির্মিত হয়। এটি পাঁচানি রাজবাড়িতে অবস্থিত। পাঁচানি রাজবাড়ির পেছনে ছোট শিব মন্দির। এই পঞ্চরত্ন গোবিন্দ মন্দির, ছোট আহ্নিক মন্দির, বড় আহ্নিক মন্দির, ছোট গোবিন্দ মন্দির সবগুলোই অসামান্য টেরাকোটা সজ্জিত। এবার চলে আসি দোল মন্দিরের দিকে। পাঁচানি রাজবাড়ির সামনেই পাঁচানি বাজারের পাশে দোল মন্দির। সতেরোশো আটাত্তর সালে জমিদার ভূপেন্দ্রনারায়ণ রায় এই মন্দির নির্মাণ করেন। তবে লোককথা অনুযায়ী এটি নাকি কোনো পূজার জন্য নির্মিত নয়, রাজা নাকি তার স্ত্রীর সাথে এখানে লুকোচুরি খেলতেন। এই মন্দিরটিতে প্রায় চৌষট্টিটির মতো দরজা আছে, যার জন্য এলাকার লোকজন এটিকে হাজারদুয়ারি বলেও চেনে। এরপর বলি রথ মন্দিরের কথা। রথ মন্দিরটি স্থানীয়ভাবে জগন্নাথ মন্দির নামেও পরিচিত। এটি আঠারোশো তেইশ থেকে আঠারোশো তিরিশ সালের মধ্যে রানী ভুবনময়ী দেবী কর্তৃক নির্মাণ করা হয়।
সবচেয়ে বৃহৎ মন্দিরটি হল এই বড় শিব মন্দির। এই মন্দিরের ইতিহাস শুনুন মন্দিরের অ্যাটেন্ডেন্ট লিটন দাস দাদার মুখে।
নমস্কার। রাজশাহী জেলার অন্তর্গত পুঠিয়া থানায় অবস্থিত বর্তমানে যে মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি এই মন্দিরটার নাম ভুবনেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে নির্মিত। নির্মাণ করেন পুঠিয়া পাঁচানী মহারানী ভুবনময়ী দেবী। তৎকালীন তিন লক্ষ স্বর্ণ মুদ্রা ব্যয়ে সাত বছর সময় লাগছিল নির্মাণ করতে। এবং ভিতরে যে শিবলিঙ্গটি আছে এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম শিবলিঙ্গ। প্রতিদিনই দুই বেলা পূজা অর্চনা হয়ে থাকে, সকাল সন্ধ্যায়, এবং বাৎসরিক দুইটি অনুষ্ঠান হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার, ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে হাজার হাজার ভক্ত ঢল নামে, এমনকি india থেকেও পর্যন্ত ভক্তরা এসে থাকে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী এই মন্দিরের ভিতরে ঢুকে মন্দিরের আসবাবপত্র লুণ্ঠন করে, বিভিন্ন বিগ্রহ ভাঙচুর করে। বর্তমানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটার অধিগ্রহণ করেন। আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্স, পুঠিয়া শিব মন্দির, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পুঠিয়া, রাজশাহী। ধন্যবাদ, নমস্কার।
এছাড়াও পঞ্চরত্ন গোবিন্দ মন্দিরের পাশে দুর্গা মন্দির সহ আরও কিছু মন্দির ছিল, যার এখন শুধুই ধ্বংসাবশেষ অবশিষ্ট আছে। আজ শুধু মন্দিরগুলো দেখালাম, আরেকদিন পাঁচানি এবং চারানি জমিদার বাড়ি দেখাবো। এছাড়াও আরেকটি ভিডিওতে পুঠিয়া রাজবংশের সম্পূর্ণ ইতিহাস বর্ণনা করেছি, সেটি দেখে আসতে পারেন।